সূর্য জীবনে কোনোদিন গুনাহ করছে না। সুবহানাল্লাহ কইতেন। তাহলে দুজকও দিব কি লিগা?
আলাইকুম। সাউন্ডের জগতে এক অনন্য নাম বিসমিল্লাহ সাউন্ড সিস্টেম, আমরোড বাজার, চুনারুঘাট।
আমার নবী পাক বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার আল্লাহ রাত্রে বেলা মৃদু মৃদু একটা মিষ্টি আলো দিবার জন্য একটা চন্দ্র বানাইল। ওই চন্দ্রর কাছে যখন ইসরাফিল আলাইহিস সালামের সিংগারে ফুকটা যায় ফসবে, ওই চন্দ্রটা থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করবে। ওই চন্দ্রটাও মধ্যে দিয়ে একটা ফাটল দিয়া দুইটা টুকরা হয়ে যাবে। আমার নবী বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, চন্দ্র দুইটা টুকরা হবে, সূর্য দুইটা টুকরা হবে। এবার আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া সূর্যের দুইটা টুকরা, চন্দ্রের দুইটা টুকরাকে দুজকের ভিতরে নিক্ষেপ করব। এখন প্রশ্ন আছে, সূর্য জীবনে কোনোদিন গুনাহ করছে না। সুবহানাল্লাহ কইতেন। তাহলে দুজকও দিব কি লিগা? দিলে না আমরারে দিব, দিলে না জিনরে দিব, আর কেউ আছে দিবা? পশু পাখি কি বেহেশতে বা দুজকে যাবে? কথা কয় না, যাইব। এখন আমার নবী পাকের দরবারে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, নবী গো, চন্দ্র সূর্য চারটা টুকরা হয়ে যাবে, মানে চন্দ্র একটা দুইটা টুকরা, সূর্য দুইটা টুকরা, সর্বমোট চার টুকরা। আমার আল্লাহ কুদরতে হাত দিয়া ধরে দুজকে দিব কি লেগা? আপনার কি মনোযোগ আসেনি? আচ্ছা, আমার নবীজি বললেন, এখন দেখেন সূর্য কোনোদিন গুনাহ করে নাই। আমরা তো কোনো না কোনো সময় আল্লাহর হুকুম লঙ্ঘন করি, কথা কয় না। আমরা কোনো না কোনো সময় লঙ্ঘন করি। ওই সকালবেলা ফজর উঠতে পারি না, ওই জোহরে ফেস লেগে যায়, ওই আসরে বাজারে গেছিলাম ফেস লেগে গেছে গা, ওই আসার সময় একটু ফেসবুক লেগে গেছে গা। সূর্যের এমন না। আমার নবী কামলিওয়ালা কয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, আমার আল্লাহ বলেছে সূর্যটা বানায়া তুমি পূর্ব দিকে উদয় হয়ে যাবা, সন্ধ্যার সন্ধ্যাবেলায় আবার পশ্চিম দিকে ডুবে যাইবা। আমার আল্লাহর হুকুমটা পুঙ্খানু পুঙ্খরূপে সূর্যটা মানতে আরম্ভ করলো। আমার আল্লাহ আবার রাত্রে একটা চন্দ্র আসমানের ভিতরে সামারের ভিতরে ফিট করে দিল, সমস্ত পৃথিবীর জমিনে মিটি মিটি একটা মিষ্টি আলো দিতে আরম্ভ করলো। আমার আল্লাহর হুকুমটা মাইনা আঠাশটা মঞ্জিল, আঠাশটা বাড়িতে ওই চন্দ্রটা বাস করে করে পৃথিবীর জমিনে আলো দিতে আরম্ভ করলো। তাহলে তো এই চন্দ্র আমার আল্লাহর কথা এক সেকেন্ডের জন্য অমান্য করে নাই, সূর্য আমার আল্লাহর কথা হুকুমটা এক সেকেন্ডের জন্য অমান্য করে নাই, তাহলে কেন দিবে? এটার কারণটা একমাত্র আমার নবী কামলিওয়ালা নূরের জবানে বলতে আরম্ভ করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আরেকটা কারণ আছে। সূর্য যখন পশ্চিম দিকে ডুবে যায়, সূর্যটা ডুবেই আমার আল্লাহর কুদরতি কদমে সারা রাত্র পর্যন্ত সেজদায় পড়ে থাকে।
কি পরে থাকে? কথা হয় না। সারা রাত্র ডুবার পরে আমার আল্লাহর কুদরত কদমে আরশে আযীমি ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার আল্লাহর কুরসির সামনে সূর্যটা সেজদায় পড়ে যায়। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ হুকুম না দেয় ততক্ষণ পর্যন্ত সূর্য আবার পূর্ব দিকে উদিত হয় না। চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? এই পৃথিবীর রঙ্গ হবে রে ভঙ্গ, এই দুনিয়ার রঙ্গ হবে রে ভঙ্গ। কথা কন না, একটু জোরে জোরে কোন, ঠিক নেই না? মনে হয় ঠিক না, মনে হয় পৃথিবীর রঙ্গ টঙ্গ মনে হয় কোনো সময় যাইতো না, আজরাইল মনে আমরা দ্বারা কোনো সময় আইতো না। কথা হয় না। বিশ্বাস আছে আজরাইল দাইব, বিশ্বাস আছে কবরেতে যামু, বিশ্বাস আছে হাসরেতে দাঁড়ামু, বিশ্বাস আছে। কিন্তু এরপরও ভিতরে যে একটা মন শয়তান আছে, হিলার লোকে মিললে একটু উল্টা পাল্টা করে ওই কথা কয় না কেন? এই দুনিয়ার রঙ্গ হবে রে ভঙ্গ, চলে যেতে হবে সব ছাড়িয়া বন্ধু, চলে যেতে হবে রে সব ছাড়িয়া। তবে রে ও মন করো কেন এমন, তবে রে ও মন করো কেন এমন, কিসেরই মায়ায় থাকো আল্লাহ ভুলিয়া। ঠিক না কন্যা? আমার নবী কামলিওয়ালা বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, সূর্যের কোনো গুনাহ নাই, চন্দ্রের কোনো গুনাহ নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, নবী গো, ওগো নবীজি, তাহলে কেন কেন আমার আল্লাহ সূর্যটাকে দুইটা বাঘ যখন হয়ে যাবে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুকে, চন্দ্র সূর্য যখন দুইটা দুইটা করে বাঘ হয়ে যাবে, আমার আল্লাহ কুদরতে হাতে কেন দুজকের ভিতরে জাহান্নামের ভিতরে ফালাইব বুঝলাম না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী পাক বলতে আরম্ভ করলেন, পৃথিবীর জমিনে সুলাইমান আলাইহিস সালাম যখন আমার আল্লাহর নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন, আমার আল্লাহ পৃথিবীর জমিনের বাদশা ওনাকে বানিয়ে দিলেন। তখন ওনার কিছু সম্প্রদায়ের ভিতরে একটা সাবা একটা নগরী ছিল, সাবা একটা জায়গার নাম। ওই জায়গার ভিতরে রানী একটা বিলকিস নামে একটা মহিলা ছিল বাদশা। তারা সবসময় সূর্যের পূজা করত। পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালামের পর থেকে নূহ নবিউল্লাহ থেকে শুরু করে সুলাইমান আলাইহিস সালাম পর্যন্ত সূর্যের পূজা আরম্ভ হয়ে গেল। আমার আল্লাহ পৃথিবীর জমিনের মানুষদেরকে বুঝাইব, তোমরা যে সূর্যকে মালিক মানলা, আমি আল্লাহ নিজেই সূর্য বানাইলাম। তোমরা চন্দ্রকে মালিক বানলা, আমি আল্লাহ নিজেই চন্দ্রকে বানাইলাম। এই জন্য বাবা আমার নবী কামলিওয়ালা কয়, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, পৃথিবীর জমিনের মানুষদেরকে বুঝাইবার জন্য আমার আল্লাহ একমাত্র সূর্য আর চন্দ্রকে দুজকের ভিতরে ফালাইব, কিন্তু যাররা পরিমাণ সূর্য আর চন্দ্রকে আগুন জ্বালাইতে পারবে না। সুবহানাল্লাহ।
ওই ফালাইব ঠিকই, সূর্যরে ফালাইব। আমি যে আলোচনা করতেছি এটা কষ্ট হইতেছে নি আপনাদের? আচ্ছা, এটা হলো কোরআনের কথা। এখন কারণটা হলো সূর্যের কোনো গুনাহ নাই, চন্দ্রের কোনো গুনাহ নাই। আমার আল্লাহ বোঝাইতে চাইছে সূর্য কোনোদিন মালিক না, এই সূর্যটার মালিক আমি আল্লাহ। আমার নবী কয় সূর্যটা দুজকে যাবে ঠিক আছে, কিন্তু দুজকের আগুনে সূর্য চন্দ্রকে কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না?